সুপারফুড চিয়া সিডের পুষ্টিগুণ তো সবারই কম বেশি জানা আছে। ঠিক কোন গুণগুলো থাকার কারণে এই বীজকে বলা হয় সুপারফুড? কেনই বা মানুষের আগ্রহ বাড়ছে চিয়া সিডে? কি আছে এতে? চলুন জেনে নেই কিছু অজানা তথ্য এবং আমাদের নিয়মিত চিয়া সিডস কেন খাওয়া উচিত। প্রোটিনের এক অসাধারণ উৎস এই চিয়া সিড। পুষ্টিবিদরা চিয়া সিডকে সুপারফুড বলে থাকে কেননা এটি পুষ্টিগুণে ভরপুর। এতে আছে দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম এবং মুরগির ডিম থেকে 3 গুণ বেশি প্রোটিন। দিনে 1 থেকে 2 চা চামচ চিয়া সিড শরীরের শক্তি দেয় এবং কর্মক্ষমতা বাড়ায়। এতে অদ্রবণীয় ফাইবার থাকায় এটি গ্রহণে ক্ষুধা কম লাগে। কোলন পরিষ্কার রাখতে চিয়া সিডস খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এতে উপস্থিত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হার্টের সুস্থতার জন্য বেশ উপকারী। মেটাবলিক সিস্টেমকে উন্নত করার মাধ্যমে এটি শরীরের ওজন কমাতে সাহায্য করে। চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে। এটি সেবনের ফলে পেটের প্রদাহজনিত বা গ্যাসের সমস্যা দূর করে এবং হজমে সহায়তা করে। হাড়ের স্বাস্থ্য রক্ষায় চিয়া সিড দারুণ কাজ করে, কারণ এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এটি শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে।
অফার ও 5% ডিসকাউন্টে শপিং করুন ড্রেসআপ অ্যাপে আর পেয়ে যান ক্যাশ অন ডেলিভারি সারা দেশে।